এগুলোর ভিতরে তো কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে আর কি।
হ্যাঁ, কয়েকটা মডেল হয়ে থাকে এইগুলোর মধ্যে।
আচ্ছা, তো এটার বর্তমান প্রাইসটা কেমন আছে?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 34 টাকা।
আমরা মূলত এগুলো সিআরটি টিভি দেখতেছি, হ্যাঁ।
হ্যাঁ, সিআরটি টিভি
আচ্ছা, এগুলো হলো নোভা, এটাও কিন্তু একটা খুব বেশ একটা রানিং প্রোডাক্ট ছিল আর কি।
নোভা, হ্যাঁ অনেক রানিং মডেল।
এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 45 টাকা, অনেক ভালো কোয়ালিটি, এগুলো অরিজিনাল কোয়ালিটির মতো।
বডিটা অনেক। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা রেট হচ্ছে আপনার 52 টাকা। হ্যাঁ ঠিক আছে, এই একটা মডেল আছে, এটা হলো আকাশ ডিজিটাল।
আচ্ছা, দুইটা মডেল হয় আকাশের। আচ্ছা, এটা হলো আকাশ ডিজিটাল আর এটা হলো আকাশ আগেরটা যেটা 506।
আকাশ, হ্যাঁ
আচ্ছা,
এটা হচ্ছে মাস্টার রিমোট।
এটা কেমন কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আমরা হোলসেল রেটে বিক্রি করি 85 টাকা, প্রচুর চলে।
রিমোট প্রচুর চলে। আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 65 টাকা।
মাত্র ভাই 60 টাকা। আচ্ছা, তো
ভিশন আছে, মার্ক ভিশন আছে, সিঙ্গার আছে, স্যামসাং আছে, তারপরে যে ভিশনের যেটা আছে আপনার
এগুলো কি 100% জেনুইন?
100% জেনুইন অরিজিনাল একবারে।
ও আচ্ছা, বক্সের এগুলা।
হ্যাঁ, এই যে টিভি স্মার্ট বানায় যেগুলো দিয়ে, হ্যাঁ স্মার্ট বক্স, এগুলো রেট হচ্ছে আপনার 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, ও টিভি স্মার্ট। আচ্ছা আচ্ছা, এগুলো কত? ব্যাটারি দেখতেছি অনেকে সময় রিমোটের সাথে এই ব্যাটারিগুলো নেয়, এগুলো কেমন বিক্রি করেন?
এগুলো আমরা হোলসেল পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে, 630 টাকা বক্স এগুলা অরিজিনাল গুলো।
6 লিথিয়াম ব্যাটারি নিতে চায়, হ্যাঁ, এগুলো কত করে বেশি বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 85 টাকা পাইকারি হোলসেল, 85 টাকা।
মাত্র 85 টাকা। আচ্ছা, অন্যান্য ব্যাটারিতে আমি দেখলাম এটা খুব ওয়েট দেখা যাবে। কত করে বেচেন আপাতত?
নেবে, ঠিক আছে। সিঙ্গেল হইতেছে আপনার 85 টাকা, আর ডাবল হইতেছে আপনার 120 টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলী ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রচুর পরিমাণ রিমোটের কালেকশন, যেটা আপনি মূলত রিমোটটাই বেশি ফোকাস দেন। আর আপনার একটা স্লোগান হলো নাই বলতে কোনো শব্দ নাই,
জি জি, আমাদের এখানে এ থেকে জেড পর্যন্ত আপনার রিমোটের যত আইটেম আছে সব পাওয়া যাবে ইনশাল্লাহ। নাই বলতে আমাদের কাছে কোনো শব্দ শুনবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা আজকে কি দিয়ে শুরু করবো ভিডিওটা?
আমরা প্রথমে এই রিমোটটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপনার 25 in 1 common remote box টিভির।
এটা কমন একটা রিমোট, 25 1। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে তো কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে আর কি।
হ্যাঁ, কয়েকটা মডেল হয়ে থাকে এইগুলোর মধ্যে।
আচ্ছা, তো এটার বর্তমান প্রাইসটা কেমন আছে?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 34 টাকা
34 টাকা। যারা কার্টন নেয় বা যারা দোকানে আইসা, মূলত পাইকারি তো আপনার রেটটা বলতেছেন, শুধু
পাইকারি। হ্যাঁ পাইকারি, কেউ 10টা 20টা নিলেও আমরা পাইকারি রেটে দিব, এই রেটেই দিব।
পাইকারি রেটে দিবেন। আচ্ছা, স্ক্রিনে এটা ভাই চাইনিজ প্রোডাক্ট তো।
রেট সময় তো কম থাকে বেশি থাকে ওইটা। হ্যাঁ, এটা মালের কোনো সিকিউরিটি নেই, যখন যে রেট থাকে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা দেখলাম। তারপর আরেকটা কিন্তু 25 আছে। হ্যাঁ,
আর একটা 20 25 ইন 1 আছে, এটা আবার ছোট।
হুম হুম হুম।
এটা বডিটা এবিএস বডি, এই বডিটা খুব মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে
এটা দিয়ে বাচ্চারা খেলাধুলা করবে কিন্তু ভাঙবে না।
আচ্ছা, এটা মোটামুটি একটু স্ট্রং, যেটা বডিটা স্ট্রং।
হ্যাঁ স্ট্রং, এটা বডি অনেক স্ট্রং।
আচ্ছা, আরেকটা আছে হলো 301 যেটা, এটাও মোটামুটি ভালো চলে, রানিং আছে। হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা রেট হচ্ছে বর্তমানে 52 টাকা।
52 টাকা। এটা
রেট একটু বেশি, আরো বেশি ছিল, এখন একটু কমছে।
কমছে আর কি, আর
রেটটা 52 টাকা। তারপরে সময় তো কম বেশি হবে, ওটা সমস্যা নেই, কমলে কম পাবেন।
সমস্যা নেই, আপডেট থাকবে আর কি।
হ্যাঁ, যখন যে রেট থাকবে রেটে পাবেন।
হ্যাঁ, এটা হলো আমরা মূলত এগুলো সিআরটি টিভি দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এগুলো হলো নোভা, এটাও কিন্তু একটা খুব বেশ একটা রানিং প্রোডাক্ট ছিল আর কি।
হ্যাঁ, সিআরটি টিভি নোভা, হ্যাঁ অনেক রানিং মডেল।
এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 45 টাকা, একবার হোলসেল রেট।
অনলি 45 টাকা। আচ্ছা, হোলসেল রেট। তারপরে সনির যে টিভিটা,
সনি, এটা সনি নর্মালের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, অনেক বড় মাল, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি, একবার অরিজিনাল কোয়ালিটির মতো।
আচ্ছা আচ্ছা, বডিটা অনেক। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা রেট হচ্ছে আপনার 52 টাকা।
52 টাকা। এই যেমন আরেকটা কিন্তু মাল আছে, এটাও মোটামুটি মাস্টার যেটা বলে, এটা
সনি মাস্টার সিআরটি টিভি, এটা প্রাইস হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকা। আচ্ছা, এগুলো মূলত আমরা সব সিআরটি দেখতেছি।
হ্যাঁ, সিআরটি টিভির এগুলা রানিং মডেল আছে।
আর এটা কি কঙ্কা টিভির
এটা হলো কঙ্কা টিভির সিআরটি মাস্টার
মাস্টার যেটা। আচ্ছা, মূলত আমরা এগুলো দেখলাম। এই পর্যায়ে এই যে আকাশের যে বিষয়টা, আকাশের রিমোটটা তো এখন বর্তমান খুব চলে।
আকাশ।
হ্যাঁ,
হ্যাঁ, আকাশের আরেকটা মডেল হয়, দুইটা মডেল হয়, ঠিক আছে।
আচ্ছা, দুইটা মডেল হয় আকাশের।
এই একটা মডেল আছে, এটা হলো আকাশ ডিজিটাল
আচ্ছা, এটা হলো আকাশ ডিজিটাল আর এটা হলো আকাশ আগেরটা যেটা।
আকাশ। হ্যাঁ, এটা আগের মডেল।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতে? আচ্ছা, এটার প্রাইসটা জানি কত বললেন?
এটা প্রাইস হচ্ছে 70 টাকা, 70 টাকা।
70 টাকা। আর এটা
এটা প্রাইস হচ্ছে 90 টাকা, অনলি 90 টাকা মাত্র, ঠিক আছে।
অনলি 90 টাকা। আচ্ছা, পাইকারি রেটে।
একবারে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই জায়গায় আছে প্রচুর পরিমাণ আপনার এলইডি টিভির, যেটা অনেকে স্মার্ট, নন স্মার্ট, হ্যাঁ, বা মাস্টার যেগুলা বলে, কমন যেগুলা, একটা দিয়ে অনেকগুলো টিভি অপারেটিং করা যায়, সেটা কোনটা?
তার মধ্যে যে এটা 1306 প্লাস, ঠিক আছে।
1306।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার রিমোট।
আচ্ছা, এটা কেমন কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আমরা হোলসেল রেটে বিক্রি করি 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা।
এটা রেট একটু বেশি ছিল, এখন কমছে।
আচ্ছা, কমছে। আচ্ছা, তবে মোটামুটি এগুলো তো প্রচুর লাভ হয়।
এটার মধ্যে আরেকটা আছে, এটা আবার আর একটু কোয়ালিটি লো, এটা আবার 80 টাকা।
80 টাকা। আচ্ছা, স্টারের কিন্তু এটা।
হ্যাঁ, এটা স্টারের।
আচ্ছা, তারপরে ওয়ালটনের একটা আছে।
তারপর ওয়ালটনের এটা প্রচুর চলে, প্রচুর রানিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক রানিং একটা রিমোট। তো এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 70 টাকা, 75 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা, তারপরে চায়না এলইডি।
তারপরে একটা আছে এটা চায়না এলইডি,
আচ্ছা
এগুলো প্রচুর চলে, 26-6 মডেল D99।
আচ্ছা আচ্ছা, D99, এগুলোর রেট কেমন রাখতেছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 85 টাকা।
85 টাকা। অনেকে যদি বলে যে ভাই আমি 2-3 কার্টন মাল নেব, একটু কম টম রাখা যায় কিনা?
হ্যাঁ, যদি মার্কেট কম থাকে আমরা কমে ধরবো, যদি মার্কেট বাড়ে তখন বাড়বে, যদি সেম রেট থাকে সেম রেট, কিন্তু হোলসেল রেট পাবেন, কোনো খুচরা রেট আমরা বিক্রি করবো না।
এটা সেটা আচ্ছা আচ্ছা, অনেকেই আচ্ছা আচ্ছা, তবে ওই অনেকেই বলবো যে ভাই আমি অনেক দূরে থাকি, আমার আসলে দেখা যায় ভাড়া দিয়ে পোষাইতে পারবো না, কুরিয়ার কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, তাদের জন্য কুরিয়ারে আমরা পাঠাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, তবে মালের কোয়ালিটি থাকবে ভালো
হ্যাঁ, মালের কোয়ালিটি থাকবে ভালো, কোনো খারাপ করবে না, ভাঙ্গাও থাকবে না।
ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট আমরা কি দেখব?
তারপরে একটা আছে মিডিয়া,
মিডিয়া, এটাও কিন্তু ভাই একটু ভালো, কিন্তু রানিং একটা রিমোট, প্রচুর চলে।
প্রচুর চলে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 65 টাকা, 65 টাকা।
অনলি 65 টাকা। আচ্ছা, আমরা 65 টাকা কিন্তু রিমোট পাইতেছি এই ভাইয়ের দোকানে।
তবে একটা আছে আপনার 2260 চায়না মাস্টার এগুলা।
2200 এইগুলো, এটাও কিন্তু ভাই, এটাও কিন্তু একটা রানিং একটা জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমন সেল হইতেছে?
এটা হচ্ছে আপনার 60 টাকা।
মাত্র ভাই 60 টাকা। আচ্ছা, তো এগুলা তো ভাই অনায়াসে 150 টাকা খুচরা অনেকে বিক্রি করে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2200 মডেল
আচ্ছা, এই যে আরেকটা
স্মার্ট এলইডি,
স্মার্ট এলইডি, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 55 টাকা, বর্তমানে 55 টাকা রেট আছে এটা।
বর্তমানে মাত্র 55 টাকা। তো আসলে যারা ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখা আপনারা ইনশাল্লাহ এগুলা থেকে নিতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো।
আর এটা আছে স্কাই ভিউ 013,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা 65 টাকা,
মাত্র 65 টাকা। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাল কিন্তু তারা খুব রিজনেবল প্রাইসে দিতেছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
অনেক ভালো। এটা হচ্ছে আপনার স্যামসাং এলইডি 1175 মডেল।
স্যামসাং এর যেটা 11।
স্যামসাং এর আরো মডেল হয়, কিন্তু আমরা এক মডেল দেখালাম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কত জানি?
এটা প্রাইস হচ্ছে আপনার 55 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এলইডি 100।
এলইডি 100, হ্যাঁ হ্যাঁ, এলইডির 100,
হ্যাঁ, এটা মডেল হচ্ছে এলইডি 100। এর মধ্যে আরো মডেল হয় 200, 300 হয়।
200 হয় 300 হয়, এটা আমিও জানি। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। বলেন কি ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাই আমরা কি এটা সনির যেটা, হ্যাঁ, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে এগুলো সনি এলইডি, এটার প্রাইস হচ্ছে আপনার 55 টাকা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা রিমোট আছে এলজি
তারপরে একটা আছে এলজি, এটা এলজি 1162,
1162,
এটা রেট হচ্ছে আপনার 60 টাকা।
60 টাকা। তো শহীদুল ভাই, আমরা তো বেশ কিছু রিমোট দেখলাম, তবে অনেকেই চায় একবারে কোম্পানির অথেন্টিক যেটা জেনুইন রিমোট, সেগুলো কি আছে ব্যবস্থা করে দেবো?
সেগুলো আছে, সেগুলো ব্যবস্থা আছে, ভয়েস আছে।
যেমন ওই যে ভয়েস, এখন বর্তমান কিন্তু ভয়েসের রিমোট গুলো কিন্তু প্রচুর চলে,
এই যে আমার কাছে আপনি সব ধরনের voice remote পাবেন। এই যে জেবিগো আছে, ভিশন আছে, সিঙ্গার আছে, এই যে অ্যাস্টন ভিশন আছে, মার্ক ভিশন আছে, সিঙ্গার আছে, স্যামসাং আছে, তারপরে যে ভিশনের যেটা আছে আপনি
এগুলো কি 100% জেনুইন?
100% জেনুইন অরিজিনাল একবারে, ঠিক আছে।
অরিজিনাল আসলে মূলত যারা অরিজিনাল রিমোট চায়,
হাইসেন্স আছে, আপনি এলজি সব ধরনের voice remote আছে, এরকম কোনো ভয়েস নাই যা আমাদের কাছে নাই, সব ধরনের voice remote পাওয়া যাবে।
আচ্ছা আপনাদের কাছে নাই। এই রিমোট গুলো ভাই কিসের? এই যেগুলো,
এটা হচ্ছে আপনার TX9 Pro remote, স্মার্ট বক্সের 9 Pro remote।
আচ্ছা Smart বক্সের যে রিমোট গুলো।
হ্যাঁ, এগুলা রেট হচ্ছে আপনার 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরের এই যে এটা ইয়ার মাউস, আচ্ছা এটা ভয়েসের।
এটা হলো ইয়ার মাউস, মাস্টার রিমোট, হ্যাঁ ভয়েস। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আরো কিছু কি জেনুইন গুলো দেখবো?
তারপর যে 10 প্রো রিমোট আছে, 10 প্রো যে বক্স রিমোট গুলো আছে, ঠিক আছে, সেটা বক্স না, 10 প্রো বক্স।
আচ্ছা আচ্ছা, সেট আপ বক্স যেগুলা, ও আচ্ছা বক্সের এগুলা, হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এই যে টিভি স্মার্ট বানায় যেগুলো যে, হ্যাঁ স্মার্ট বক্স, এগুলো রেট হইতেছে আপনার 280 টাকা, 280 টাকা ভয়েস।
আচ্ছা আচ্ছা, ও টিভি স্মার্ট, আচ্ছা আচ্ছা, এগুলো কত? মাত্র 280 টাকা ভয়েসের যেটা।
হ্যাঁ,
তো তারপরে তো এই জায়গা তো
তারপরে যে ইয়ে আছে TX3 mini 90,
আচ্ছা, এইগুলো আমরা সব কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড দেখতেছি না?
হ্যাঁ এগুলা হলো আপনার স্মার্ট বক্সের, এটা রেট হইতেছে আপনার 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা। আচ্ছা, তারপরে
এরকম বহুত মাল আছে, ঠিক আছে। এই একটা মডেল আছে, এটা হলো অরিজিনাল TX3 mini, ঠিক আছে, এক নম্বরটা, এটা রেট হইতেছে আপনার 80 টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল, আচ্ছা মাত্র 80 টাকা।
এই একটা আছে যে জেনারেল ফ্ল্যাগ এলইডি, এটাও মাস্টার।
এটা কিন্তু মাস্টার।
হ্যাঁ, এটাতে আপনি জেনারেল চলবো, তারপর অ্যাস্টন চলবো, হামিম চলবো, ঠিক আছে, হ্যাঁ হামিম চলবো, মানে এরকম আরো অনেক মডেল লেখা থাকে, মানে এগুলো সব চলে, ঠিক আছে।
আচ্ছা, জেনারেলের হামিমও চলবে এটা দিয়া, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্মার্ট দেখা যায় যে ইউটিউবের লোগো আছে, হ্যাঁ
এটা হলো স্মার্ট, এটা ভয়েসের বিকল্প, মানে এটা ভয়েস নাই, ভয়েস ছাড়া এটা চলবে।
এটা অপারেটিং করা যায় আর কি।
হ্যাঁ, ভয়েস ছাড়া বিকল্প সব কাজ চলবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরো কিছু রিমোট দেখতেছি, এগুলা কি?
এটা হলো র্যাঙ্কস এলইডি,
র্যাঙ্কস এলইডি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ রিমোট আছে। ওই ভাই তো একটা কথাই বলছে যে নাই বলতে কোনো শব্দ নেই।
তারপরে যে এই একটা রিমোট আছে, এটা হলো RC77 model, এটা তো কয়েকটা ওয়ালটন, সিঙ্গার, TCL, vision, চারটা পাঁচটা মডেল চলে এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর ওয়ালটন CRT আছে,
ওয়ালটন সিআরটিও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 in 1 যেটাকে বলে।
সব ধরনের মডেলই আছে। র্যাঙ্ক 6 in 1 আছে, 6 in 1 আছে। তারপরে এই জায়গায় আরো মডেল আছে, সনি 1370, কম্বো টিভি কার্ডের রিমোট, 666, স্মার্ট, নন স্মার্ট সব আছে,
ও আচ্ছা আচ্ছা, কম্বো টিভি কার্ডের রিমোট। আচ্ছা,
বিভিন্ন মডেলের আছে। কারণ রিমোটের মডেল তো শেষ নেই, কমসে কম 200-300 মডেলের রিমোটের।
শেষ নাই। আচ্ছা ভাই, এই জায়গায় কিছু ব্যাটারি দেখতেছি, অনেকে সময় রিমোটের সাথে এই ব্যাটারিগুলো নেয়, এগুলো কেমন বিক্রি করেন?
এগুলো আমরা হোলসেল পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে। 630 টাকা বক্স এগুলা, এক বক্সে 60 পিস থাকে,
630 টাকা, এক বক্সে 60 পিস থাকে আর কি।
হ্যাঁ অনেক কম রেট।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কত? এই ব্যাটারি অনেক ওয়েটফুল দেখা যায়।
হ্যাঁ, এগুলা অনেক ওয়েট হেভি, এক নম্বর ব্যাটারি এগুলা, অরিজিনাল গুলা।
এক নাম্বার ব্যাটারি, যারা লিথিয়াম ব্যাটারি নিতে চায়, হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো যে আপনার 85 টাকা পাইকারি হোলসেল, 85 টাকা।
মাত্র 85 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অন্যান্য ব্যাটারিতে আমি দেখলাম এটা খুব ওয়েট দেখা যায় ব্যাটারিটার, একবার নতুন। হ্যাঁ
ব্যাটারি আইটেমও সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো আছে এগুলো রেট কম, এগুলো 50 টাকা করে বিক্রি করি, মাত্র 50 টাকা।
এগুলো কত করে বিক্রি করে? মাত্র 50 টাকা। আচ্ছা, তারপরে কেউ চাইলে চার্জারও নিতে পারবো, অনেকে সময় চার্জার লাগে তো ডুয়েল, যেটা সিঙ্গেল ডুয়েল দুটোই আছে।
চার্জার আছে, হ্যাঁ সিঙ্গেল আছে, ডাবল আছে, যার যেটা লাগে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বেচেন আপাতত?
সিঙ্গেল হইতেছে আপনার 85 টাকা, আর ডাবল হইতেছে আপনার 120 টাকা।
আচ্ছা, ডাইরেক্ট 220 ভোল্ট কানেক্ট করলেই হবে।
টিমারের এগুলা বর্তমানে বেশি চলে,
টিমারের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা হলো 1.2 ভোল্টের।
1.2 ভোল্টে। হ্যাঁ, এটা অরিজিনাল আছে, যে সানফোর্ডের অরিজিনাল গুলো আছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, সানফুডের অরিজিনাল, সানফুডটাও কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট। ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো দেখলাম আমরা।
হ্যাঁ, এটা পাইকারি রেট 70 টাকা, আর এটা পাইকারি রেট হচ্ছে আপনার 40 টাকা, 40 টাকা, আর এটা 70 টাকা পাইকারি।
মাত্র 40 টাকা পিস, 70 টাকা। আচ্ছা।